আমার একটা রিলসের ভিডিও থেকে একশো ডলার ইনকাম হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি সেটা আপনাদেরকে দেখাবো এবং কি ভিডিওগুলো কিভাবে ভাইরাল হচ্ছে বা আমার পেজের মধ্যে রেস কেমন রয়েছে সব কিছু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ভাই অনেকদিন পর্যন্ত ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, এখনও যদি কিছু করতে যদি না পারেন তাহলে এটা আপনার দুঃখজনক ব্যাপার ছাড়া আর কিছুই হবে না। আপনি ভাবতে পারেন যে এটা আপনার জন্য সত্যি দুঃখজনক ব্যাপার। আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আমার ফেসটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ফলোয়ার কিন্তু তেমন বেশি নেই, তারপরও এটার মধ্যে রেস দেখেন, এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার হয়েছে আমার এই ফেজটার মধ্যে বিরাশি হাজার। দেখতে পাচ্ছেন লাস্ট আড়াইশ দিনে আমার এখানে ফলোয়ার অর্জন হয়েছে পাঁচ হাজার পাঁচশো আটটা দেখতে পারতেছেন এটা ফলোয়ার, এবং কি ইমপ্রেশন রয়েছে দেখতে পাচ্ছেন টু দশমিক নাইন মিলিয়ন দেখতে পাচ্ছেন, তার মানে উনত্রিশ লক্ষ ইমপ্রেশন রয়েছে আমার এই ফেজটার মধ্যে দেখতে পাচ্ছেন। এঙ্গেজমেন্ট আসছে এক লক্ষ পঁচানব্বই হাজার, এবং কি আমি ভিডিও আপলোড করছি মাত্র সাতাশটা, মাত্র সাতাশটা রিলসের ভিডিও আপলোড করে, ডুইট ভিডিও আপলোড করে আমি জাস্ট কী পরিমাণ টাকা ইনকাম করছি সব কিছুই দেখাবো। শুধুমাত্র একটা রিলসের ভিডিও থেকে আমার একশো ডলার ইনকাম হয়ে গেছে। এই বিষয়টা দেখার পর ভাই আমার মাথা পাগল হয়ে গেছে, মানে এক ধরনের বলতে পারেন যে আমি এক ধরনের আউলা জাউলা হয়ে গেছি যে রিলসের ভিডিওর মধ্যে কী পরিমাণ ইনকাম আসতেছে। এর জন্য আমি দেখা যাচ্ছে যে আমার যে সমস্ত ফেসগুলো রয়েছে বড় বড় সবগুলোর মধ্যে আমি ডুইট ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। ভাই ফেসবুকের টিপস, ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা বাদ দিয়েছি। আমি আগে ফেসবুকের পেজের মধ্যে টিপস দিতাম যে আপনি কীভাবে ভাইরাল করবেন, বা এখন আপনাদেরকে যা কিছু শিখাচ্ছি এই সব কিছু কিন্তু ফেসবুক পেজের মধ্যে আমি আপলোড দিতাম। এবং সেইখানে এগুলো আপলোড দেওয়া বাদ দিয়েছি। কারণ কি জানেন ভাই, টাকার দরকার, টাকা টাকা থাকলে সবাই দাম এমনিতেই থাকবে। আর আমার যে কোনো ভিডিও ভাইরাল হলে এমনিতেই মানুষ পরামর্শ নিতে আসবে, আর ভিডিও যদি ভাইরাল যদি না হয় কেউ আসবে না, ভিডিও দেখবে না। তো এর জন্য ভিডিও ভাইরালের দরকার, ইনকামের দরকার, টাকার দরকার। তো এই টাকার দরকার আমি চিন্তা করে আমি শুরু করে দিয়েছি অলরেডি। আমার সবগুলো ফেজের মধ্যে ডুইট ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। জাস্ট এখানে আমি একটা প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। নাবিল হাসান, নাবিল হাসান ভাইয়ের ফেজের মধ্যে প্রায় সাত লক্ষর মতো ফলোয়ার রয়েছে। তিনিও কিন্তু ডুইট ভিডিও আপলোড করে। ভাই সাত লক্ষ ফলোয়ার রয়েছে এমন একটা ফেজের অ্যাডমিন আসলে পাগল না। সে যে ডুইট ভিডিও আপলোড করতেছে সে সত্যি পাগল না, ইনকাম হচ্ছে এই কারণে। একটা রিলসের ভিডিওতে যদি এক হাজার ডলার ইনকাম হয়ে যায়, এক দুশো ডলার ইনকাম হয়ে যায়, তাহলে লং লং ভিডিওগুলো বানানোর দরকার কি ভাই? দেখেন আমি দেখাচ্ছি নাবিল হাসান ভাই যে ফেসটা রয়েছে দেখেন, এটার মধ্যে প্রায় ছয় লক্ষ অষ্টআশি হাজার ফলোয়ার রয়েছে, ছয় লক্ষ অষ্টআশি হাজার ফলোয়ার। তিনি দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত ফেসবুকের মধ্যে কাজ করার পরে যাই তার এখানে সাত লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে। তিনি কোন ধরনের ভিডিও বানাচ্ছে আপনারা একটু দেখেন, যে তিনি ভিডিওগুলো বানাচ্ছে যে একটু দেখেন, দেখতে পাচ্ছেন তার ভিডিও দেখেন, ডুইট করতেছে। নাবিল হাসান ভাই কী করতেছে? ডুইট করতেছে। আর আমি একদম চিল্লাইয়া গড়া মানে গলা একদম ফাড়াই ফেলতেছি যে আপনাদেরকে বলতে বলতে যে ডুইট বানান, ডুইট বানান, ডুইট বানান, তারপরে কেউ একেবারে এটাকে আমলে নিচ্ছেন না।
ভাই ইনকামও দেখাচ্ছি ভাই, দেখতে পাচ্ছেন নাবিল হাসান ভাই দেখেন ইন্টারন্যাশনাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলা তিনি ডুইট করতেছে, কোনো ধরনের কোনো কপিরাইট আসতেছে না, কোনো স্ট্রাইক আসতেছে না, এবং কি এগুলা থেকে তার ইনকাম হয়ে যাচ্ছে একদম ইজিভাবে। দেখতে পারতেছেন ইন্টারন্যাশনাল ভিডিও, এগুলাতে কপিরাইট কেন আসতেছে না জানেন? এই ভিডিওটার মালিকানা তিনি দাবি করতে পারেন, কারণ হচ্ছে যে এখানে তার একদম স্পষ্ট চেহারা দেখা যাচ্ছে, চোখের ফলক পড়তেছে, এরপরে তিনি কথা বলতেছেন। এরপরে উপরে যে ভিডিওটা রয়েছে কপিরাইট কন্টেন্ট ভিডিওটা রয়েছে, এটার মধ্যে তার ফেজের নামটা দিয়ে দিছে। ফেজের যদি নাম যদি পড়ে যায় ভিডিওর মধ্যে, সেই ভিডিওটা নিজের হয়ে যায়। যদি সেই ভিডিওর মধ্যে আপনি কথা বলেন, চোখের ফলক ফেলেন, আবার যদি কোনো ফিক্সার দিয়ে যদি আপনি যদি ডুইট বানান, মানে আপনার একটা ফিক্সার আছে, ফিক্সারটাকে বসা দিয়ে আরেকটা ভিডিও লাগাই দিলেন, তাহলে হবে না, তাহলে সেটা আপনি নিজের ভিডিও দাবি করতে পারবেন না। যদি চোখের ফলক যদি ফেলান তাহলে সেই ভিডিওটা আপনার নিজের দাবি করতে পারবেন। দেখতে পাচ্ছেন নাবিল হাসান ভাইয়ের ভিডিওগুলো দেখেন, অনেক ভাইরাল ভিডিও রয়েছে তার। তার ইনকাম কেমন হচ্ছে সেটা দেখাচ্ছি। আমি তার রিলসের অপশানে যাচ্ছি, রিলসের অপশানে আসতেছি। এখানে দেখেন তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউ রয়েছে ভাই, প্রত্যেকটা ভিডিও ভাইরাল রয়েছে, প্রত্যেকটা ভিডিও তার ভাইরাল। আপনারা তার পেজের মধ্যে গেলে দেখতে পারবেন তার ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ চলে আসতেছে। দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ ভিউ চলে আসছে ভাই। এরপরে এইভাবে এই দেখেন এটা হচ্ছে সতেরো লাখ ভিউ আসছে, দেখতে পারতেছেন। তিনি যদি ইনকাম যদি না হয় ভাই, এটাতে সাতাশ লাখ ভিউ আসছে। ইনকাম যদি না হয়, এত বড় একজন পেজের মালিক কেন ভাই শুধু ডুইট ভিডিও বানাবেন ভাই? অবশ্যই ইনকাম হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হচ্ছে, মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে, এর জন্য তিনি প্রতিনিয়ত ডুইট ভিডিও আপলোড দিচ্ছে। এটা দেখেন, এটাতে হচ্ছে ষোলো লক্ষ, এটা হচ্ছে তেরো লক্ষ ভিউ, মোটামুটি মিলিয়ন্স, এটা হচ্ছে ষোলো লক্ষ ভিউ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এগারো লক্ষ ভিউ। তার মানে তিনি সম্পূর্ণ ডুইট ভিডিও বানান। আপনি যতটুকু পর্যন্ত যান না কেন, একেবারে যত ভিতরেই দেখেন না কেন, তার প্রত্যেকটা ভিডিও হচ্ছে কপিরাইট কন্টেন্ট। তিনি ডুইট ভিডিওগুলো বানাচ্ছেন, দেখতে পারতেছেন ভাই। ইনকাম না হলে যদি ইস্যু আসতো, যদি তার monetization চলে যাইতো, তাহলে কিন্তু সে এই ধরনের ডুইট ভিডিওগুলো বানায় না। তার মানে তার ইনকাম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আমি প্রমাণ আপনাদেরকে দেখাবো ভাই, আমার একটা রিলসের ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে একশো ডলার ইনকাম হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো একদম প্রমাণ। তো আমার সাইফুল ভাই থ্রির মধ্যে তো আপনারা জানেনই সবাই, আমি ডুইট ভিডিও আপলোড করি প্রতিনিয়ত, কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, কারণ এটার মধ্যে ভিডিওগুলো ভাইরাল রয়েছে। দেখেন একটু আগে একটা ভিডিও দিয়েছি, মাত্র এক ঘন্টা হয়েছে ভিডিওটা, হয়েছে কত এক ঘন্টা, এক ঘন্টা ভিডিওটা হয়েছে। ভিডিওটার মধ্যে প্রায় দেখতে পাচ্ছেন থ্রি দশমিক সিক্স কে দেখতে পাচ্ছেন এখানে ভিউ চলে আসছে। তো মোটামুটি ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ ভিউ কপি করতেছি, অন্যের ভিডিওগুলো দিয়ে রিলসের ভিডিও বানাচ্ছি ভাই, ইনকাম হয়ে যাচ্ছে। ইনকামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। এরপরে আসেন আমার আরও একটা বড় পেজ রয়েছে ভাই, সেটার মধ্যেও কিন্তু আমি দেখাচ্ছে যে আমি এখানে চার্জ দিচ্ছি, আমি এখানে চার্জ দিয়ে দেখাচ্ছি আমার যে বড় পেজটা রয়েছে সেটার মধ্যেও আমি কিন্তু কপি ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই পেজটার মধ্যে আমার দুই লক্ষ বিরানব্বই হাজার ফলোয়ার রয়েছে, প্রায় তিন লক্ষ ধরতে পারেন, প্রায় তিন লক্ষ ফলোয়ার রয়েছে। আর এটার মধ্যে দেখেন আমি কিন্তু ভিডিওকে কী করতেছি, ডুইট করতেছি, ভিডিওগুলো আমি কপিরাইট কন্টেন্টগুলো আমি ইউজ করতেছি, কারণ হচ্ছে এগুলা কোনো ইস্যু আসতেছে না। ফেসবুকে এটাকে অনুমতি দিয়ে দিয়েছে। আপনি যদি দেখা যাচ্ছে যে এই ধরনের ভিডিও নিয়ে যদি কাজ করেন, রিলসে monetization টাও পাবেন একদম সহজভাবে, ইনকামও করতে পারবেন অনেক টাকা। সাইফুল ভাইয়ের টু যে ফেজটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন, তিন লক্ষ ফলোয়ারের এই ফেজের মধ্যে যদি আমি এই ডুইট ভিডিও আপলোড করি, ভাই আমি তো জানি ফেসবুক সম্পর্কে, তারপর আমি রিস্ক কেন নিব? যদি monetization চলে যায়, ইনকাম যদি না হয়, এই রিস্কটা কেউ নিবে না, বুঝতে পারছেন? আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটা ভিডিওর মধ্যে একশো ডলার ইনকাম হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে রেসটা কী পরিমাণ রয়েছে সেটা দেখতে পারতেছেন, রেসটা দেখতে পারতেছেন, এবং আইডিটা আরও একবার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি আজকেও আমি। তো এটার মধ্যে কোনো ইস্যু আসছে কিনা বা আমার monetization চলে গেছে কিনা, আমার ইনকাম হচ্ছে কিনা, এগুলো আমি দেখাচ্ছি। ফেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করলে তো আমরা বুঝতেই পারি যে একটা ফেজের মধ্যে যদি সমস্যা থাকে এখানে not recommendation চলে আসবে, ফেজটা not recommendation চলে আসবে। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। যদি কোনো ইস্যু আসে, যদি monetization যদি আপনি না পান, যদি কোনো সমস্যা আসে ভিডিওর মধ্যে, তাহলে এই ফেজের উপর প্রথমে আঘাত আসবে। ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে রিকমেন্ডেশনটা বন্ধ করে দিবে, আপনার কোনো ভিডিও ভাইরাল হবে না, ইস্যুটা এখানে দাঁড় করায় দিবে। তো এটা ওকে রয়েছে, ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, তার মানে কোনো সমস্যা নেই। আমি রিলসের ভিডিও আপলোড করব, ইনকাম করব। আপনারা আবার সাইফুল ভাই পরামর্শ দিচ্ছি করার জন্য, করলে করতে পারেন, না করলে আমার এখানে কিছু করার নেই, কারণ কৌশলে কাজ করা লাগবে ভাই। কৌশলে কাজ করলে কিছু করতে পারবেন, আর যদি কৌশল খাটিয়ে যদি কিছু না করতে পারেন কিচ্ছু করার নাই ভাই। এই দুনিয়াটা হচ্ছে প্রতিযোগিতার দুনিয়ায়, বুঝতে পারছেন? এই দুনিয়াটা অনেক কঠিন ভাই, টাকা না থাকলে কেউ কাউকে দাম দেয় না। যাক আমি চলে আসছি, আমার monetization এ কোনো সমস্যা না, দেখতে পাচ্ছেন আর্নিং একেবারে গ্রেট জব রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ওকে রয়েছে, মানে হান্ড্রেড পার্সেন্ট টিকমার্কটা রয়েছে, monetization এর মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। Ads on reels রয়েছে, এখানে আমি ক্লিক করতেছি। তো ads on reels এর মধ্যে ক্লিক করলে মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম ভালোই হচ্ছে, মোটামুটি খারাপ না, একশো সাতচল্লিশ ডলার ইনকাম হচ্ছে অন্যের ভিডিও দিয়ে। অন্যের ভিডিও দিয়ে যদি মাসে যদি বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে ভাই বিদেশ যাওয়ার দরকার আছে? নাই। চাকরি করার দরকার আছে? একদমই নাই ভাই। অন্যের ভিডিও দেন, তবে সঠিকভাবে দিবেন। অন্যের ভিডিওটা যে দিবেন ভুলভালভাবে দিয়ে আবার আইডিটা নষ্ট করে ফেলেন না, এডিটটা একটু ভালো করে করবেন, একটু কথা বলবেন ভিডিওর মধ্যে, কথা বলবেন ভিডিওর মধ্যে যখন কথা বলবেন তখন ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়ে যাবে। আর ভিডিওর মধ্যে কথা যদি না বলেন ভিডিওটা আপনার হবে না ভাই। কপিরাইট ভিডিওটার উপর নিজের যে ফেসের নামটা রয়েছে সেটা লিখে দিবেন, তাহলে ভিডিওটা আপনি নিজের দাবি করতে পারবেন। ফেসবুকে এই ভিডিওর উপরে কোনো ধরনের কোনো আঘাত আনবে না। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই ভাই, সেক্সুয়াল কন্টেন্ট এই জাতীয় কিছু দিবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে সেক্সুয়াল কন্টেন্ট যখন আপনি দিবেন তখন দেখা যাচ্ছে যে সেক্সুয়াল কন্টেন্টের জন্য এটা আপনার এখানে ইস্যুটা চলে আসবে। আপনি পরে বলবেন যে সাইফুল ভাই আমরা ডুইট ভিডিও করছি, monetization চলে গেছে, ইস্যু চলে গেছে, এই ধরনের কথা বলার দরকার নাই। তো এগুলো একটু বাঁচবেন যে কাউ কেউ কাউকে মারতেছে, রক্তাক্ত কিছু দেখাচ্ছে, সেক্সুয়াল কন্টেন্ট মানে ফেসবুকের নিয়মের গাইডের বিরোধী যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে এগুলো দেখা যাচ্ছে ফেসবুকের নিয়মের মধ্যে পড়তেছে না, এই জাতীয় দেখা যাচ্ছে যে ভিডিও যদি বানান আপনি যে খুন খারাপি, রক্তাক্ত, সেক্সুয়াল, তাহলে ইস্যু তো আসবেই। আর সেই ক্ষেত্রে ডুইট ভিডিওর দোষ নাই, আপনি যদি ভালো ভালো কন্টেন্ট দিয়ে যদি ডুইট ভিডিও বানান, সাইফুল ভাইয়ের প্রত্যেকটা ভিডিওকে নিয়ে যদি আপনি ডুইট ভিডিও বানান তাতেও কোনো সমস্যা আসবে না, কারণ এখানে আমার ভিডিওর মধ্যে কোনো ভায়োলেশন নেই, কোনো সেক্সুয়াল নেই, আমি কাউকে ধমক দিচ্ছি না, কাউকে মারপিট মারবো এরকম কিছু বলতেছি না, সেক্সুয়াল কোনো কিছু দেখাচ্ছি না, এর জন্য আমার ভিডিও ডুইট করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই ভাই। তো এইভাবে ভালো জাতীয় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোকে ডুইট করবেন। আসেন, একটা ভিডিওর মধ্যে একশো ডলার ইনকাম হয়েছে, তো এটা দেখাই ভাই, সত্যি নিজের কাছে অনেকটা ভালো লাগছে জিনিসটা দেখার পর, কারণ reels এর ভিডিওর মধ্যে এ পরিমাণ ইনকাম হয়। তো আমার এই ভিডিওটা ভাইরাল যদি না হতো, এটার মধ্যে একশো ডলার ইনকাম যদি না আসতো, আমি কোনোদিনও বিশ্বাস করতাম না। বা আমি যদি অন্যের যদি ভিডিও দেখতাম, অন্য কেউ যদি ভিডিও বানাইতো যে একটা reels এর ভিডিওর মধ্যে এক হাজার ডলার ইনকাম হয়ে গেছে, পাঁচশো ডলার ইনকাম হয়েছে, একশো ডলার ইনকাম হয়েছে, বিশ্বাস করতাম না। এখন এর জন্য আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি আমার এখানে ইনকাম হয়েছে। আমি দেখা যাচ্ছে অনেকটা আনন্দিত যে reels এর কপিরাইট ভিডিওর মধ্যে এত পরিমাণ ইনকাম হচ্ছে। বড় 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 ভিডিওগুলো বানানোর দরকার নেই, একেবারে অল্প সময়ের মধ্যে এই ডুইট ভিডিওগুলো বানান। আমি দেখাচ্ছি আপনাদেরকে একশো ষাট ডলার হয়ে গেছে। একটু আগে আমি দেখলাম যে ভিডিওটার মধ্যে মাত্র একশো ডলার হয়েছে, এর জন্য আমি বারবার বলতেছি একশো ডলার হয়েছে একটা reels এর ভিডিওর মধ্যে। এখন দেখতেছি একশো ষাট ডলার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একশো ষাট ডলার ইনকাম হয়ে গেছে, একশো ষাট ডলার আঠারো সেন্ট। একটা স্ক্রিনশট নিবে, থাম্বনেলের মধ্যে আপনাদেরকে দেখাইতে হবে, হয়তোবা এটা দেখে আসছেন অনেকে, যাক স্ক্রিনশটটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একশো ষাট ডলার। ভিডিওটা তো সম্পূর্ণ কপিরাইট ভিডিও, বুঝতে পারছেন, সম্পূর্ণ অন্যের একটা ভিডিও। তো জাস্ট একটু নিয়মগুলো মেনে একটু কাজ করবেন ভাই, নিয়ম যদি না মানেন তাহলে হবে না ভাই। কমেন্ট করতেছে সবাই, লাইক দিচ্ছে, ফাড়াই ফেলতেছে। দেখতে পাচ্ছেন নাবিন হাসানের ভাইয়ের ভিডিওগুলো আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। তিনি কপি করে যদি ইনকাম করতে পারে মাসে লক্ষ লক্ষ টাকা, তাহলে আমরা কেন করবো না? কারণ তার পেজের মধ্যে আমার তিন চারটা পেজ সবগুলো মিলিয়ে যে পরিমাণ ফলোয়ার রয়েছে, তার একটা পেজের মধ্যে তার চাইতে বেশি ফলোয়ার রয়েছে। তাহলে সে যদি এই রিস্কটা নিতে পারে, এই ঝুঁকিটা নিতে পারে যে সে ইনকাম করবে, তাহলে আমি কেন পারবো না? আমার এখানে তো মাত্র তিন লক্ষ ফলোয়ার, তিন লক্ষ ফলোয়ার পেজে আমি রিস্ক কেন নিব না? আমি কেন ডুইট করবো না? কেন আমি ইনকাম করবো না? ভাই যদি সাত লক্ষ ফলোয়ারের পেজ দিয়ে যদি ডুইট ভিডিও বানায়, আমার তাদের সমস্যা কি? মানে আমার কেন এতটা ভয়, এতটা ডর? আপনারাও বানান, ডুইট ভিডিও বানান, একদম কপি কন্টেন্ট বানান। ফেসবুকের মধ্যে যাতে এটা অনুমোদন দিচ্ছে, ফেসবুকে যাতে এটাকে দেখাচ্ছে ইনকাম হচ্ছে, একটা ভিডিও থেকে একশো ডলার ইনকাম হয়ে যাচ্ছে, তাহলে কেন বানাবেন না ভাই? কেন অযথা অন্যদিকে সময় নষ্ট করবেন? আর দেখা যাচ্ছে যে এখন কিছু ডুইট ভিডিও বানাচ্ছে কীভাবে জানেন? ভিডিওটা দেখতেছি, দাঁড়াই রয়েছি, কোনো কথাবার্তা বলতেছি না, চোখের ফলকও ফেলায় না, কি করে এমনি ছায়া থাকে ভাই, এইভাবে এমনি ছায়া থাকে, এইভাবে ছায়া থাকলে হইতো না। যদি ছায়া থাকে ভিডিও বানান তাহলে মাঝে মাঝে ফলক ফেলতে হবে, চোখের ফলক ফেলতে হবে, নাহলে ভিডিওটা আপনার হবে না ভাই। আমি আবার বলতেছি, চোখের ফলকটা একটু ঘন ঘন ফেলতে হবে, ঘন ঘন ফেলবেন। আর যদি পারেন সবচাইতে বেশি ভালো হচ্ছে যদি কথা বলেন, যদি কথা বলেন ভিডিওটা হওয়া সম্পূর্ণ আপনার, একেবারে গ্যারান্টি দিলাম। ভিডিওটা অন্য কারো কেউ দাবি করতে পারবে না, এই ভিডিওটা আপনার। মোট কথা হচ্ছে এটা থেকে আপনি ইনকাম করবেন, এটার ওনার আপনি, বুঝতে পারছেন। আমার রাইট ম্যানেজার চালু রয়েছে একটা পেজের মধ্যে, সেটা দিয়ে আমি ফেসবুকের কাছে এস এম এস করি, বিভিন্ন সমস্যাগুলো জানতে চাই।